আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করব দারুণ স্বাদের মুচমুচে খাস্তা গজা। মাত্র 1.5 কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারেন এই রকম সুন্দর ছোট ছোট গজা। আমরা সাধারণত বিভিন্ন হাট বাজার এবং মিষ্টির দোকান থেকে এই গজা কিনে খেয়ে থাকি। আর এই গজা বানানো যে এতটাই সহজ এবং কম খরচে তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। গজা তৈরি করার জন্য এখানে নিয়েছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এবার আটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে আটার সাথে তেলটাকে ভালো মতো মিশিয়ে নিব। তেলটা আটার সাথে মেশানোর পরে দেখবেন অনেকটা মুঠি করলে দলা পাকায় যায়, এরকম অবস্থায় আপনারা আস্তে আস্তে করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। আমি আটাতে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করব। অনেক সময় একসাথে বেশি পানি পড়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যায়, আর বেশি নরম ডো দিয়ে গজা ভালো হবে না। আমি 5 থেকে 6 মিনিট ধরে এই ডোটাকে ভালো মতো ময়ন করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এর মধ্যেই ডোটা সেট হয়ে যাবে। এইদিকে আমি একটা বাটিতে একটা মিশ্রণ তৈরি করব। এই জন্য এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমি একটা সাইডে রেখে দিব। 10 মিনিট পর ডোটাও দেখেন সুন্দর মতো সফট হয়ে গেছে। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে এই ডোকে 3 ভাগেও ভাগ করে নিতে পারেন। আমি 2 ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি গোল করে নিয়েছি। এখন একটা ডো থেকে আমি পাতলা রুটি বানিয়ে নিব। প্রথমে একটু আটা ছিটিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। আর এই রুটিটা যতটুকু সম্ভব পাতলা করার চেষ্টা করবেন। যত পাতলা হবে খাস্তাটা কিন্তু ততটাই ভালো হবে। আমি এখানে যতটুকু সম্ভব হয়েছে আমি একেবারেই পাতলা করে রুটিটা বানিয়ে নিয়েছি। এবার তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা রুটির উপরে ঢেলে ভালো মতো পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা ব্রাশের সাহায্য করে নিতে পারেন। পুরো রুটিতে ভালো মতো মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ছড়িয়ে দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ক্রিস্পি হয় আর সংরক্ষণের বেলাও আপনি বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এক সাইড থেকে রুটিটাকে আমি সুন্দর মতো মুড়িয়ে নিচ্ছি, মানে রোল করে নিলাম। এখন শেষের দিকে একটু পানি দিয়ে ভালো মতো মুড়িয়ে দিচ্ছি, এতে করে রোলটা খুলে যাবে না। এখন একটা ধারালো ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে প্রথমে কেটে নিলাম। এখন ছোট ছোট টুকরা করে সবগুলো পিস করে নিব। আমি এক একটা রোল থেকে প্রায় 18 থেকে 19টা পর্যন্ত পিস করে কেটে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারছেন কিভাবে কাটা হয়েছে। এবার এখান থেকে একটা টুকরো নিয়ে এইভাবে আঙ্গুলের সাহায্যে সুন্দর করে একটু চাপ দিলেই গজা তৈরি হয়ে গেল।
এইটা কাঁচা অবস্থায় দেখতে মনে হবে যে চ্যাপটা হয়ে গেছে, যখন ভাজবেন দেখবেন প্রতিটা লেয়ারে কিন্তু ভাঁজগুলো বোঝা যাবে। এইভাবে আমি সবগুলো গজা তৈরি করে নিয়েছি। এগুলো এখন ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এই পর্যায়ে একে একে আমি গজাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এই গজাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই ধরেন 5 থেকে 6 মিনিটের মতো লাগে। আমি গজাগুলো প্রথমেই একটা পাশ 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, এরপর উল্টিয়ে অপর পাশটাও আরও 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর গজাগুলো দেখেন এখন ভাজার পরে কিন্তু সুন্দর মতো যে লেয়ারগুলো আছে বোঝা যাচ্ছে। গজাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে গজাগুলো ছেঁকে তুলে নিব। একইভাবে আমি সবগুলো গজা ভেজে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা চাইলে এগুলো খাস্তা হিসেবেও খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। আমার সবগুলো খাস্তা ভাজা হয়ে গেছে। এই খাস্তাগুলো কিন্তু আপনারা চাইলে এই অবস্থাতেই রেখে খেতে পারেন, এতটাই মুচমুচে মুখে দিলেই মিলে যায়। এবার এই খাস্তাগুলো থেকে গজা তৈরি করে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দিব 1/4 কাপ পানি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিনিটাকে ভালো মতো গলিয়ে নিব। আমি অনবরত নেড়েচেড়ে শিরাটাকে জাল করে নিয়েছি। দেখবেন 1 মিনিটের মধ্যেই শিরাটা কিন্তু ঘন হয়ে গেছে। চিনি শিরাটা পারফেক্ট হয়েছে কি না সেটা চেক করে দেখাবো। আমি একটুখানি শিরা হাতের সাহায্যে দেখাই দিচ্ছি। যখন দেখবেন তারের মতো হচ্ছে, এই পর্যায়ে আমি ভেজে নেওয়া খাস্তাগুলো গরম শিরার মধ্যে দিয়ে দিব। আর এই সময় কিন্তু চুলাটা অফ করে দিয়েছি এবং অনবরত নেড়ে চেড়ে শিরার সাথে খাস্তাগুলো মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখবেন চিনিটা জমাট বাঁধতে শুরু করেছে। এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিলেই হবে। সন্ধ্যা বা বিকেলের নাস্তায় অথবা টিফিনে এই খাস্তা গজা খেতে কিন্তু ভীষণ মজার। একটা গজা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি কতটা সফট আর ক্রিস্পি হয়েছে। এই গজাগুলো আপনারা এয়ারটাইট বক্সের ভিতরে রেখে 4 থেকে 5 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন।